সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, সুন্দর হোক, মধুময় হোক, সকলের জীবন সুখে শান্তিতে আনন্দে ভরে উঠুক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তুলা থেকে মিন কেমন যাবে দিন? আজ আঠাশে অগ্রহায়ণ, চোদ্দোই ডিসেম্বর শনিবার, তিথি হচ্ছে শুক্ল চতুর্দশী। চন্দ্র বৃষরাশিতে বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। রাহুকাল রাহুকাল আটটা উনপঞ্চাশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে দশটা দশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত থাকবে। সরাসরি চলে যাচ্ছি কার কীরকম যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন খুব একটা সুবিধের হবে না। আর্থিক দিক থেকে মোটামুটি শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে ততটা শুভ নয়। সন্তানের দিক থেকে মধ্যম শুভ যাবে, গৃহে সামান্য উন্নতি, ব্যবসার ক্ষেত্রে শুভ নয়। কর্মক্ষেত্রে আপনার শুভভাব বজায় থাকবে, সেখান থেকে আর্থিক যোগাযোগ শুভ হবে, কিন্তু অর্থ ব্যয় হবে। অনেকগুলো জিনিস আছে যেখানে আপনার সাফল্য পেতে বাধা পেতে পারেন, কিন্তু পরবর্তীকালে ঠিকঠাক হয়ে যাবে, অনেকটাই কিন্তু শুভ ফল আপনি পাবেন। দাম্পত্য জীবনে শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ। চলে আসবো বৃষ রাশি, বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু শুভ যাবে। সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকলেও ব্যবসা ক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। গৃহে একটু ভুল বোঝাবুঝি থাকবে, চাপ থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ থাকলেও তাতে সমস্যা কিন্তু অবশ্যই থাকবে। সেই সমস্যাটা কিন্তু কারো কাছে বড়, কারো কাছে ছোট হবে, এই কারণেই, কারণ আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগুলি কীভাবে অবস্থান করছে সে তো আমার জানা নেই। এখানে যেটা বলছে কিছু অসুবিধা কিন্তু হবে। প্রেমের ক্ষেত্রে অসুবিধা আছে, দাম্পত্য জীবন শুভ নয়। চলে আসবো ধনুরাশিতে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিন সেক্ষেত্রে আগের তুলনায় কিছুটা শুভ যাবে, কিন্তু শারীরিক দিক থেকে অশুভ, ব্যবসার ক্ষেত্রে অশুভ, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। আর্থিক দিক থেকে কোনো না কোনো দিক থেকে আপনার লাভবান হবেন এবং গৃহের শুভভাব বজায় থাকবে।
প্রেমের ক্ষেত্রে শুভ নয়, দাম্পত্য জীবনও কিন্তু খুব একটা ভালো না। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে সুবিধার হবে না, আর্থিক দিক থেকে শুভ যাবে, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, সন্তানের দিক থেকে শুভ, গৃহে সামান্য গোলযোগ থাকতে পারে, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা এবং কর্মের দ্বারা ব্যবসার দ্বারা কিন্তু আপনার লাভবান হওয়ার যোগ আছে। আজকের দিনটা মোটামুটি ভালো আছে, দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো নেই ভালো নেই এবং প্রেমের দিক থেকেও সেরকম কোনো সুখবর থাকছে না। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিন আর্থিক দিক থেকে লাভবান হবেন, কিন্তু অর্থ ব্যয়ও আছে। আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝির ব্যাপার হতে পারে, গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন শুভ নয়, ব্যবসা ক্ষেত্রে খুব একটা লাভবান হওয়ার যোগ এই মুহূর্তে নেই। কর্মক্ষেত্রে শুভ ভাব থাকলেও সমস্যা কিন্তু থাকবে, আয়ভাব মোটামুটিভাবে শুভ, তাই আপনার আজকে লাভ আছে তুলনামূলকভাবে অনেকটাই। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু চাপ থাকবে, আর্থিক দিক থেকে সামান্য শুভ, কিন্তু সন্তানের দিক থেকে মোটামুটি শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভভাব আপনার থাকবে, দাম্পত্য জীবন শুভ নয় এবং হিসাব করে চলতে হবে, মাথা গরম করা চলবে না। দরকার হলে রান্নাঘরে বসে খাবেন, খেতে থাকুন, দিনে একবার দুবার জবারই খান, আপনার জন্যে কিন্তু ভালো হবে। মাথা গরম করে কোনো কাজ করলে আপনার কোনো কাজ ঠিক থাকবে না, সুস্থ থাকবে না, ভালো হবে না। তাই এগুলোকে ঠিকঠাক করার জন্য আপনাকে মেডিটেশন করতে হবে। আর যেগুলো আমি বলেছি আজকে শুরুতে সেগুলোকে করবেন, যেমন হচ্ছে গিয়ে রান্নাঘরে বসে খাওয়া, আপনার বুধবার শনিবারে ইয়ে দেওয়া, কী বলে কোল্ড ড্রিঙ্কস, খয়েরি রঙের কোল্ড ড্রিঙ্কস পায়খানার প্যানে দেওয়া, এগুলোকে করুন। ভালোভাবে গরুকে, কাককে, আপনার কুকুরকে এগুলোকে খাওয়ান, জলের মাছকে খাওয়ান, আপনার বহু কিছু কিন্তু উন্নতি হবে এখানে। যদি যাদের ভালো থাকবে না, খারাপ থাকবে, তারা নিজেদের মতন করে নিজেদের যারা বিশ্বাসী জ্যোতিষী তাদেরকে দেখিয়ে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।